বস, আপনার ফোন।
দেখো তো কে ফোন করলো।
নিতু? তুলি কিভাবে নিতু হলো? বস, নিতু লেখা।
ও নিতু, আমার ভাগ্নি। আচ্ছা, স্পিকারটা অন করো। হ্যাঁ নিতু, কি খবর, কি হয়েছে?
মামা সুজন পরে তোমাকে কেউ পরিচিত আছে এক খুঁজে বের করতে হবে।
আচ্ছা ঠিক আছে, আমি ওখানকার ওসিকে বলে দিচ্ছি, সে তোকে হেল্প করবে।
এখনই বলো, আমি অলরেডি ট্রেনে।
বস, আপনি একটু ফোনটা ধরুন, আমিও যাচ্ছি।
তুমি আবার কোথায় যাচ্ছ?
বস, আমি আমি ওকে খুঁজে পেয়েছি। আমি আমি এসে জয়েন করবো বস, বাই। ও বস, আরেকটা কথা, ইয়ে মানে এসে যখন জয়েন করবো তখন আমার দয়া করে স্যালারিটা একটু বাড়িয়ে দিন। কেন? বিয়ের পর খরচ বাড়বে। Bye boss.
Don't worry দোস্ত, নাম ভুল বলছিস, ঠিকানা ভুল বলছিস, এটা তো কোনো ব্যাপারই না। তোর মাহিন যখন কল দিবে তখন সব সত্যি বলে দিবি।
তোর মাহিন মানে?
প্রেমে তো ডুবেই আছিস।
দূর। আচ্ছা দোস্ত, ও কল দিবে তো?
দিবে মানে যে কোনো সময় কল দিতে পারে। তুই জাস্ট ফোনটা হাতে নিয়ে বসে থাক আর ওয়েট কর।
এমন একটা রিলেশন, মোবাইলটাও ছিনতাই হলো, নাম্বারটাও গেল। তুই কোনো টেনশন করবি না। তুই আমাকে যেই কাহিনী শুনাইলি, ওদের রিলেশনশিপের হ্যাপি এন্ডিং হবে।
একটা উপায় আছে, ওর হোস্টেলে যাওয়া যেতে পারে।
Good idea.
সালাম।
ওয়ালাইকুম আসসালাম। কি চাই?
তুলি, তুলিকে কি একটু ডেকে দেওয়া যায়?
তুলি আপনার কি হয়?
পরিচিত।
এইরকম পরিচিত জনদের জন্য ডেকে এনে দেখা করা হোস্টেল এটা না।
আমার কথাটা একবার শুনুন।
ব্যাস, আপনার কথা আমি শুনবো না। আমি পুলিশ কল করছি, তারা এসে আপনার কথা শুনবে।
ঠিক আছে, ঠিক
জি।
হ্যালো,
আবা মিতালি টেইলার্স থেকে জসিম কইছিলাম, তার তাহা রেডি।
মাহিন সাহেব ফাইল। মাহিন সাহেব, ও কি ব্যাপার, কাজে কি মনোযোগ কম?
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আম, জি, এটা কি প্রফেসর হাফিজউদ্দিন সাহেবের বাড়ি?
যে আপনি একদম ঠিক ঠিকানা আসছেন। কারে চান?
মা মাহিন, জি মাহিন তো এখানেই থাকে তাই না?
ওই এইখানে থাকতো, তাই বাড়ি এলায় তারে বাইর করে দিছে।
বের করে দিছে মানে?
এই মহল্লায় যতগুলো মায়া আছে না, প্রত্যেকটা মায়ার বাপ মার একটাই অভিযোগ, মাহিনের গলা সুর শুনে প্রত্যেকটা মায়া নাকি জানালা এসে ছটপট ছটপট করতো, দাপা দাপি করতো। তা কি আপনি কি দাপাইছিলেন না?
চুপ থাকেন, এত বিশ্রী ভাবে হাসেন কেন?
তোমারই থাকে ভোলে না আমারে।
আচ্ছা, তোমার প্রবলেমটা কি? কোনো কাজে কোনো মনোযোগ নেই কেন?
আমি কনসেন্ট্রেশন দিতে পারছি না বস, আপাতত দিতে পারবো বলে মনে হচ্ছে না। আমার কিছুদিনের ছুটি লাগবে বস।
তুমি না কয়েকদিন আগে ছুটি কাটিয়ে আসলে?
জি আমি জানি, তারপর আমরা আরো কিছুদিনের ছুটি দরকার, প্লিজ।
ঠিক আছে, তাহলে এক কাজ করো, অফিস থেকে চিরদিনের জন্য ছুটি নিয়ে চলে যাও।
ঠিক আছে বস, আমি তাহলে আমার রেজিগনেশন লেটারটা আপনাকে মেল করে দিব।
কি?
আসি, আসসালামু আলাইকুম।
কি হলো এটা? বাবা মাহিন, মাহিন,
এই ছেলেটা মনে হয় ভালো না রে, জাস্ট মজা টজা করছে।
না, আমার মন বলতেছে কোনো ঝামেলা আছে। ও এমন না, ভালো ছেলে না হলে একটা রাতের জার্নি এতটা সুন্দর হতো না। আচ্ছা, আমি ওকে যে ভুল ঠিকানা দিয়েছিলাম সেখানে কি একবার যেয়ে দেখবো, যদি দেখা হয়?
সাউন্ড হোম।
আপনি?
না, আমি আমার কথাটা একটু শুনুন। তুলি, আমি যার খোঁজে বারবার আসছি, মানে ও আমাকে এইখানকার অ্যাড্রেসটাই দিয়েছিল। আপনি ওকে ডাকেন, ও আমাকে চেনে। ও যদি আমাকে না চেনে, আমি আমি কোনোদিন এখানে আসবো না। তর্ক তর্ক দরকার হলে আপনি পুলিশ ডাকবেন, আমাকে ধাক্কাতে বের করে দিবেন।
এই হোস্টেলে দুইজন তুলি।
জি।
যে আপনার তুলি, তাকে আমি এই হোস্টেল থেকে বহিষ্কার করব।
জি।
কোনটা আপনার তুলি?
আর কোন তুলি নাই।
না, এ দুজনই।
ওনাদের দুজনের একজনও না।
ফাজলামি করতে আসছেন এখানে?
জি, না।
আর যদি আপনি কোনোদিন এখানে এসেছেন, এস্টেট আমি পুলিশের কাছ থেকে ধরিয়ে দেব।
মাহিন, আমার মনে হয় ও তোকে জার্নিতে জাস্ট ইউজ করছে। জি, ভালো না।
ওরকম না, বিশ্বাস কর দোস্ত, ওরকম না। কোথাও কোনো একটা ঘটনা আছে।
তুই কি যে বাচ্চা ছেলেদের মতো করতেছিস না।
একটা মানুষ কাছে ছিল যে চাই তারে,
বলতে যে চাই তারে, তুমি বলে দিও তারে, কি হলো পরিচয়,
তুমি বলে দিও।
এভাবে আর কতদিন নিতিস, সব বাদ দে তো।
একটাবার আমি ওর মুখোমুখি হতে চাই, আমিও দেখতে চাই কতটা খারাপ।
কিন্তু সেটা কিভাবে পসিবল?
ওর ভোটার আইডি কার্ডের ছবিটা আছে না, দেখ তো ঠিকানা কি দেয়া, তাতে দেখ। ওকে।
মাহিন, তুমি আমার সবচাইতে বিশ্বস্ত মানুষ, তোমার কাজ আমার খুবই পছন্দ। তুমি এভাবে রাগের মাথায় চলে যাবে এটা আমি ভাবতে পারিনি। তুমি আবার অফিসে জয়েন করো।
সত্যি বলতে বস, আমি মনে মনে এটাই ভাবছিলাম যে জয়েন করবো, কিন্তু একটু টাইম নিচ্ছিলাম আর কি, কারণ আমি মেন্টালি ফিট নাই বস। একটা মেয়েকে ভালোবাসি, ওকেও খুঁজে পাচ্ছি না।
বস, আপনার ফোন।
দেখো তো কে ফোন করলো।
নিতু? তুলি কিভাবে নিতু হলো?
বস, নিতু লেখা।
ও নিতু, আমার ভাগ্নি। আচ্ছা, স্পিকারটা অন করো। হ্যাঁ নিতু, কি খবর, কি হয়েছে?
মামা, সুজন করে তোমাকে কেউ পরিচিত আছে, এক খুঁজে বের করতে হবে।
আচ্ছা ঠিক আছে, আমি ওখানকার ওসিকে বলে দিচ্ছি, সে তোকে হেল্প করবে।
এখনই বলো, আমি অলরেডি ট্রেনে।
বস, আপনি একটু ফোনটা ধরুন, আমিও যাচ্ছি।
তুমি আবার কোথায় যাচ্ছ?
বস, আমি আমি ওকে খুঁজে পেয়েছি। আমি আমি এসে জয়েন করবো বস, বাই। ও বস, আরেকটা কথা, ইয়ে মানে এসে যখন জয়েন করবো তখন আমার দয়া করে স্যালারিটা একটু বাড়িয়ে দিন।
কেন?
বিয়ের পর খরচ বাড়বে। বাই বস।
এটা কি হলো?
ও বাতাস তুমি ভরিয়ে দিও তারে।
আপনি আমাকে জড়িয়ে ধরলেন কেন? আমাদের মাঝে কি কোনো সম্পর্ক ছিল?
না তো।
আপনি জড়িয়ে ধরলেন কেন?
আমি কি শুধু একা ধরেছি নাকি? আপনি তো ধরলেন। শুনুন, আমাদের দুজনের সম্পর্কের কোনো নাম ছিল না, এখন কি একটা নাম দেওয়া যায়? প্রেম।
ইম্পসিবল।
আমি কিন্তু আপনাকে ভীষণ মিস করেছি।
আপনি
আমি মনে হয় আপনাকে ভালোবেসে ফেলেছি।
এই মানুষ হিসেবে
অনেক অনেক ভালো,
তাই না?
Trust me.